Sonatala গ্রামটি সারাদিন বেশ প্রাণোজ্জ্বল থাকলেও সন্ধ্যা গড়াতেই গ্রামটি নিঝুম হয়ে যায়। সন্ধ্যা নামার সাথে সাথে সব ঘরের দরজা বন্ধ হয়ে যায়, কেউ বাইরে থাকে না।
দেখেছিস আজকে আকাশ কত পরিষ্কার, নিশ্চয়ই রাতে অনেক তারা উঠবে।
ওটাই লাভ কি, আমরা তো আর দেখতে পাবো না। সেই কবে আবার নানি বাড়ি যাব, তখন রাতের আকাশে তারা দেখতে পাবো, তার আগে না।
সে তুই ঠিকই বলেছিস ভাই, এখানে থেকে আমরা রাতের আকাশের কোনো সৌন্দর্যই উপভোগ করতে পারি না।
কোনো কিছু ঠিক করে করতে পারি না। আমার এখানে ভালো লাগে না, তাই একটা অজুহাত পেলে নানি বাড়ি যাওয়ার বায়না ধরি।
কিন্তু বায়না ধরলেই তো আর তা হয় না। স্কুলের জন্য মা কোথাও যেতে দিতে চায় না। কবে স্কুল বন্ধ হবে সেই আশায় দিন গোনায়।
এই দোলা, নয়ন, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে আয়।
এখনো তেমন সন্ধ্যা হয়নি মা, আমরা আরেকটু খেলা করে আসছি।
ছেলে মেয়ে দুটোকে একটা কথা একবার বলে শোনাতে পারি না। একদিকে আমি কাজে চোখে দেখি না, অন্যদিকে তাদের জ্বালা। বৌমা, তোমার ছেলে মেয়ে দুটো কোথায়? সন্ধ্যা যে ঘনিয়ে এলো, তাদের এখনো কোনো দেখা নেই। কোনো ক্ষতি না হওয়া পর্যন্ত থামবে না নাকি?
সে কথা তাদের কে বলবে মা? আমিও তো একজন মানুষ, ঘরের সব কাজ তো আমাকেই করতে হয়। আমি কাজ করবো নাকি ওদের পেছন পেছন ঘুরে বেড়াবো? তবুও ঘরে আসার সময় ওদেরও বললাম আসতে, কিন্তু তাদের এখনো কোনো খবর নেই।
এত কথা না বলে ছেলে মেয়ে দুটোকে টেনে ঘরে নিয়ে এসে দরজা আটকে দাও। কিছু হয়ে গেলে পরে তোমারই ভোগান্তি হবে।
আমি কিন্তু এবার লাঠি নিয়ে আসবো, আর লাঠির বাইরে একটাও নিচে পড়বে না। এই নয়ন, তাড়াতাড়ি ঘরে চল এবার, না হলে কপালে খুব দুঃখ আছে আজ।
তারা ঘরে চলে গেলে রোজিনা দরজা আটকে দেয়। কারো বাড়ির ছেলে মেয়েদের সন্ধ্যাবেলা ঘরে ফেরার জন্য এতবার বলতে হয় না, তোদের রোজ রোজ এত কথা কেন বলতে হয়?
আমাদের খেলতে ইচ্ছে করে তাই।
আর একটা কথা যদি বলেছিস মেরে ঠ্যাং ভেঙে দেব। কথা গায়ে না লাগিয়ে মুখে মুখে তর্ক করা। এবার তোর বাবা শহর থেকে বাড়ি ফিরুক, তারপর দুটোর মজা দেখাবো আমি। খোকার তো আজ আসার কথা ছিল, তা কই এলো না যে? আসার তো কথা ছিল, হয়তো কোনো কাজে আটকে গেছে, তাই আর আসতে পারিনি। তা না হলে এতক্ষণে চলে আসতো।
সে কখন থেকে বসে আছি, কিন্তু কারো দেখা পাচ্ছি না। এভাবে কি জীবন চলে? সন্ধ্যা হলে গ্রামের লোকজন সব হাঁস মুরগির মতো ঘরে ঢুকে যায়। কতদিন হয়ে গেল কাউকে একটু ভয় দেখাতে পারি না, একটু তাজা রক্ত খেতে পারি না, আর ভালো লাগে না। এভাবে থাকলে নিজেকে শাকচুন্নি বলে পরিচয় দিতে লজ্জা করবে।
গারোয়ান ভাই বলছে আর একটু জোরে চালাও না, এভাবে চলতে থাকলে আমি যে আর বাড়িতেই ফিরতে পারবো না। এখনো অনেকটা পথ বাকি, মনে হচ্ছে বাড়ি ফিরতে একেবারে মাঝরাত হয়ে যাবে। গরুর গাড়ি এর চেয়ে জোরে আর চলবে না বাবু। তাছাড়া সারাদিন না খেয়ে গরুগুলো আমার লোক টেনেছে, ওদেরও তো জান আছে বলুন। আমাদের যেমন কষ্ট হয় ওদেরও তো হয়। হ্যাঁ, সবই তো বুঝতে পারছি, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফেরাটাও যে আমার জন্য জরুরি। যত রাত বাড়বে আমার বিপদও তত বাড়বে। এসব বলছেন আপনি বাবু? না, কিছু না। বলুন না বাবু, কথা বলতে বলতে গেলে আপনারও সময় কেটে যাবে আর চিন্তাও কম হবে। বলুন কি হয়েছে? না, তেমন কিছু না। আমার আসলে আজ কপালটাই খারাপ জানো তো। সন্ধ্যার আগে বাড়ি ফিরবো বলে সকালে ট্রেনে উঠেছিলাম শহর থেকে, কিন্তু মাঝপথে এসে ট্রেনটি নষ্ট হয়ে যায়, যার কারণে আমার এত দেরি হয়ে গেছে।
কথা শেষ হতে গরুর গাড়ির একটা চাকা ভেঙে পড়ে।
এই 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 পড়লাম। বাবু আস্তে সাবধানে বসুন, আমি দেখছি কি হয়েছে। এই যা, চাকাটাই তো ভেঙে গেছে। কি বলছো এসব? হ্যাঁ বাবু, চাকাটা ভেঙে গেছে, আপনি নামুন আর বাড়ি পথে হাঁটা ধরুন। কার মুখ দেখে যে আজ বেরিয়েছিলাম কে জানে। যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে চাচ্ছি ততই যেন পিছিয়ে পড়ছি। শনি দশা লেগেছে আমার কপালে, যে আর কি কি আছে আজ। আচ্ছা ভাই, আমি তবে চললাম। হ্যাঁ বাবু, সাবধানে যাবেন। আমি দেখি টেনে টেনে বাড়ি পর্যন্ত গাড়িটা নিয়ে যেতে পারি কিনা।
নয়নের বাবা গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে অন্ধকারের মধ্যে হাঁটতে থাকে বাড়ির উদ্দেশ্যে।
আজ আমার কপালে নিশ্চয়ই খারাপ কিছু আছে, তা না হলে বারবার এমন বাধা পড়তো না। আশেপাশে আজ রাতটুকু আশ্রয় নিয়ে যে কাল সকালে বাড়িতে যাব সেই উপায়ও তো নেই। কোনো বাড়ি আশেপাশে দেখতেও পাচ্ছি না অন্ধকারের জন্য। ওই শাকচুন্নির কবলে মনে হয় আমাকে আজ পড়তেই হবে। এত চিন্তা করে লাভ নেই, বাড়ির দিকে হাঁটতে থাকি, যা কপালে থাকে তাই হবে।
আচ্ছা দাদি, একটা কথা বলো তো। কি কথা নাতনি? এত রাতে তোর আবার কি কথা মনে হলো? সন্ধ্যা হলেই আমাদের ঘরে ঢোকার জন্য তোমরা এমন তাড়া শুরু করে দাও কেন?
এ দাদি, বলো আমাদের নানি বাড়ি গিয়ে আমরা কত রাত পর্যন্ত বাইরে খেলা করি, কই ওখানে তো কেউ আমাদের কিছুই বলে না। ওখানকার সবাই কত রাত পর্যন্ত বাইরে থাকে।
তোদের যখন এতই ইচ্ছা শোনার, তবে আজ বলছি। আমাদের বাড়ি থেকে তালপুকুরের যে তাল গাছগুলো দেখা যায়, ওই তাল গাছগুলোতে এক শাকচুন্নি বাস করে। সে সুযোগ পেলেই সন্ধ্যার পর ছেলে মেয়েদের ধরে নিয়ে যায়। অনেক সময় তো বড় মানুষকেও ভয় দেখায়। তাই তো ওই তাল পুকুরের চারপাশে অনেক তাল পড়ে থাকতেও কেউ ধারের কাছে যায় না।
কিন্তু আমরা তো কোনোদিনও শাকচুন্নিকে দেখলাম না। তুমি আমাদের শুধু শুধু মিথ্যে বলছো ভয় দেখানোর জন্য।
ভয় দেখাচ্ছি না, তোদের ভয় পেতেও হবে না। শুধু সন্ধ্যার পর ঘরের বাইরে থাকিস না, তাই হবে। এখন অনেক রাত হয়েছে, দুজন ঘুমা এবার।
মনে হচ্ছে তালপুকুরের কাছাকাছি চলে এসেছি। ভয়ে আমার কলিজাটা বেরিয়ে আসতে চাইছে। কখন যেন হঠাৎ করে শাকচুনি সামনে চলে আসে। কি যে হবে আমার কে জানে। অন্য কোনো পথ তো নেই বাড়ি ফেরার।
কেমন যেন মানুষ মানুষ গন্ধ লাগছে, মনে হচ্ছে আশেপাশে কোনো মানুষ আছে। দেখি একটু ভালো করে। আরে সত্যি তো, ওইটা একটা মানুষ হেঁটে এদিকেই আসছে। কত বড় সাহস, এত রাতে তালপুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বুঝবি মজা আজ।
ওরে বাপরে, আমি কি দেখছি? এত লম্বা ভয়ঙ্কর পা! কারো পা এত বড় হয় নাকি? নিশ্চয় এটা ওই শাকচুনির পা হবে।
কিরে, আমার পা দেখে ভয় এমন করে কাঁপছিস? আমাকে দেখলে তাহলে কি করবি তুই?
আমাকে ক্ষমা করো, ছেড়ে দাও আমাকে। আর কোনোদিন রাতে এই পথে আমি আসবো না।
ছেড়ে দেব? তোকে ছেড়ে দিয়ে আমার কি লাভ? শুধু আমার একটা শিকার হাত ছাড়া হয়ে যাবে, তোকে ছাড়া যাবে না। দাঁড়া, তোকে মারার আগে আমার মুখটা একবার তোকে দেখিয়ে নেই।
ওরে বাবারে, এ আমি কি দেখলাম?
দেখার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। ছি ছি, এমন ভীতু লোক এ জীবনে দেখিনি। গ্রামের এত লোকেদের ভয় দেখিয়েছি, আজ পর্যন্ত এমন ভীতু কাউকে পাইনি। এসব ভীতু লোকের মাংস খেলে আমিও ভীতু হয়ে যাব। একে আর খাওয়া যাবে না, এখানে পড়ে থাক, আমি গিয়ে ঘুমিয়ে পড়ি।
একই, এটা তো মনে হচ্ছে নয়নের বাবা, কিন্তু উনি রাস্তায় এভাবে শুয়ে আছেন কেন? তাও আবার এই তালপুকুরের রাস্তায়? ও ভাই, উঠুন, কি হয়েছে আপনার?
কই কই, কিচ্ছু না।
তাহলে এখানে এভাবে শুয়ে আছেন কেন? আপনার কি জানের ভয় নেই? আপনি জানেন না এটা কত খারাপ জায়গা?
এখন আমি যদি বলি শাকচুন্নি ভয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম রাতে, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আমাকে বুদ্ধি করে অন্য কিছু বলতে হবে। আসলে সবাই শুধু শাকচুনির গল্প শোনায়, আমি আবার ওসব বিশ্বাস করি না বুঝলে। তাই গতকাল রাতে আমি এখানে থেকে দেখেছি সত্যি কোনো শাকচুনি আসে কিনা, কিন্তু কোনো শাকচুনি তো এলো না। পরে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছি।
তার মানে যা গল্প শুনি তা সবই মিথ্যা? আপনি সারা রাত এখানে একা একা কাটালেন, কিন্তু কোনো শাকচুন্নি এলো না?
না, এলো না। মিথ্যা হতে পারে, আবার নাও হতে পারে।
না হতে পারে কেন? এই তো আপনি বললেন সারা রাত আপনি এখানে শুয়েছিলেন, কিন্তু কোনো শাকচুন্নি তো আসেনি।
হ্যাঁ, তা আসেনি। হতে পারে আজ রাতে শাকচুনি কোথাও বেড়াতে গিয়েছিল বা কোথাও দাওয়াত খেতে গিয়েছিল।
হুম, তা হতে পারে।
আচ্ছা, এবার তাহলে আমি আসি। তুমি আবার এসব কথা কাউকে বলতে যেও না।
ঠিক আছে।
এই মানুষেরা কত বড় শয়তান দেখেছ? আমার ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর সকাল হতে বলছে শাকচুন্নি নাকি আসেনি। আরেকবার পাই তোকে, ভয় দেখিয়েই মেরে ফেলবো একদম। তোমার তো গতকাল আসার কথা ছিল।
সত্যি কথা বাড়িতেও কাউকে বলা যাবে না, তা না হলে সবাই অনেক ভয় পাবে আর আমাকে নিয়ে দুশ্চিন্তা করবে। হ্যাঁ ছিল তো, কিন্তু কাজের চাপে আসা হয়নি। এদিকে এ মাসের বেতনটাও দিচ্ছে না, অবস্থাটা খুব বাজে যাচ্ছে।
কি আর করার, যতদিন বেতন দেবে না ততদিন একটু কষ্ট করে চলতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভেবেছি। তুমিও সংসারে একটু কম খরচ করার চেষ্টা করো।
বাবা, এসেছিস তুই? কাল থেকে তোর জন্য পথ চেয়ে বসে আছি।
হ্যাঁ মা, এই সবেমাত্র এলাম। কেমন আছো তুমি?
আমি ভালো আছি বাবা, তুই হাত মুখ ধুয়ে এসে কটা আগে খেয়ে নে। বৌমা, দাঁড়িয়ে না থেকে আমার খোকাকে খেতে দাও।
ব্যস্ত হতে হবে না, একটু ধীরে সুস্থে খেলেই হবে। আমার ছেলে মেয়ে দুজনকে দেখছি না যে এখনো।
তারা বেরিয়েছে পাড়ায় ঘুরতে, কখন আসবে তারও কোনো ঠিক নেই। ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি আর পারছি না। তুমি এবার ওদের একটু শাসন করে যাবে কিন্তু।
আপু, আখি আপুদের বাড়ি থেকে তালের পিঠার গন্ধ আসছে।
হ্যাঁ, আমিও পাচ্ছি কিছুক্ষণ হলো, কিন্তু মনে করতে পারছিলাম না এটা কিসের গন্ধ।
আমার তো এখনই খেতে মন চাচ্ছে।
আমারও। চল মাকে গিয়ে বলি, বাবা এলি যেন বাজার থেকে তাল আনতে বলে।
ঠিক আছে, চলো।
রোদের কি তেজ, শরীরটা আমার জ্বলে পুড়ে একেবারে কালো হয়ে গেল। এই রোদে আর কিছুক্ষণ এখানে বসে থাকলে আমি মরেই যাব। তালপাকা রোদ বলে কথা। না না, এই রোদে আর বসে থাকা যাবে না, আমি বরং গিয়ে অন্য কাছে বসি।
শাকচুন্নি উড়তে উড়তে এসে নয়নদের বাড়ির সামনের একটা বড় গাছে বসে।
যাক, এই গাছটা বেশ ভালো, খুব আরাম লাগছে। রোদ না কমা পর্যন্ত আমি এখানেই বসে থাকবো। মা, কোথায় গেলি?
এই তো ঘরেই আছি, এদিকে আয়, দেখ তোর বাবা এসেছে।
ভাই, তাড়াতাড়ি চল, বাবা এসেছে।
তাহলে তো খুব মজা, বাবাকে বলবো এখনই গিয়ে তাল নিয়ে আসতে।
চল। বাবা, কখন এলে তুমি?
এই তো এলাম, কেমন আছিস তোরা?
আমরা ভালো আছি, কিন্তু তোমাকে এখনই বাজারে যেতে হবে।
বাজারে কেন আবার?
আমাদের জন্য তাল নিয়ে আসতে। এখন তো তালপিঠা খাওয়ার দিন, আমি আর ভাই তালপিঠা খাবো। তুমি এখনই গিয়ে তাল নিয়ে এসো।
তোর বাবা এখনো বেতন পায়নি, আগে বেতন পাক, তারপর তালপিঠা খাবি। এখন গিয়ে খেলা কর, তোর বাবা খাবি। তাদের বাড়ির যে গাছ শাকচুন্নি ছিল, দোলা আর নয়ন মন খারাপ করে সেই গাছের নিচেই বসে।
এখন কি হবে ভাই? আমরা কি তাহলে তালপিঠা খেতে পারবো না?
তাল পিঠা খেতে না পারলে আমি তো মরেই যাবো একেবারে।
আমিও না খেয়ে থাকতে পারবো না। যেভাবে হোক তালপিঠা খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে।
আরে, এরা দেখছি তালপিঠা খাওয়া নিয়ে কথা বলছি। এদেরকে আমার জালে ফাঁসাতে হবে, কিন্তু কি করে ফাঁসানো যায়? এই তো পেয়েছি একটা দারুণ বুদ্ধি।
কে বাচ্চারা, তোমরা এমন করে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে তোমাদের? আমাদের মন খারাপ কেন তা দিয়ে আপনার কি হবে? আর কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
কি যে বলো, গ্রামের সব মানুষকে কি আর চিনবে তুমি? আমি এই গ্রামেরই মানুষ, গ্রামের ওই শেষের দিকে আমার ঘর। এই পথে যেতে তোমাদের দেখলাম, দেখে মনে হচ্ছে তোমরা খুব কষ্টে আছো। আমি আবার কোনো ছোট বাচ্চার কষ্ট সহ্য করতে পারি না। এবার বলো কি হয়েছে তোমাদের? যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে।
আসলে আমরা তালের পিঠা খেতে চাই, কিন্তু আমাদের বাবা বেতন পায়নি বলে মা তালের পিঠা বানিয়ে দিতে পারছেন না। এদিকে আশেপাশের সবাই তালের পিঠা খাচ্ছে, তাই আমাদের মন খারাপ।
ও, এই কথা? এটা তো খুবই সামান্য বিষয়, তোমরা চাইলেই তো অনেক তালের পিঠা খেতে পারবে। কি বলছেন আপনি এসব? কি করে হবে তা?
সে কি, তোমরা জানো না নাকি? তাল পুকুরে কত তাল পড়ে থাকে, আমরা তো সেখান থেকে নিয়ে তালপিঠা বানিয়ে খাই। অত দাম দিয়ে কি আর তাল কেনা যায়? তাছাড়া ওই তাল পুকুরের তাল খেতেও খুব মজা, অন্য কোনো তাল খেতে এত মজা লাগে না।
কিন্তু ওদিকে তো কেউ ভয়ে যায় না, আমাদের মাও আমাদের যেতে দেয় না।
ওখানে গেলে নাকি আর কেউ ফিরে আসে না। ওসব মিথ্যা কথা। এই তো সেদিনও আমি কত তাল নিয়ে এলাম। আসলে গ্রামে দুষ্ট লোকেরা চায় ওই মজার তাল শুধু যাতে তারা একাই নিতে পারে, তাই তারা শাকচুনির ভয় দেখিয়ে সবাইকে ওই জায়গা থেকে দূরে রাখে।
নয়ন, দোলা, কোথায় গেলি?
ভাই, বাবা মনে হয় ডাকছি, চল তাড়াতাড়ি।
হ্যাঁ চল।
মনে করে তাল পুকুরে এসে তাল নিয়ে যেও কিন্তু। ঠিক আছে। একবার দুটোকে পেলে খুব মজা করে খাবো, কচি খাসির মাংসের মতো মজা লাগবে খেতে। বাবা ডাকছো?
হ্যাঁ, শুনলাম তোরা নাকি তোর মায়ের কথা একদম শুনিস না।
শুনি তো বাবা।
বেশ, আজ নয় তোদের কথাই বিশ্বাস করলাম, কিন্তু এরপর যদি আর কোনো অভিযোগ পাই তাহলে কিন্তু দুটোর আর রক্ষা থাকবে না।
ঠিক আছে, আমরা মায়ের সব কথা শুনবো, তুমি রাগ করো না।
ঠিক আছে, এবার গিয়ে দুজনে পড়তে বস দেখি।
এই তোমার শাসন করা হলো, এর চেয়ে ভালো করে তো মাও বলে।
ঠিক মতো বাড়িতেই থাকি না আমি, যা একটু এসেছি এটুকু সময় আর কি বকা দেব, আমার কি মায়া লাগে না?
থাকো তুমি তোমার মায়া নিয়ে, পরে ছেলে মেয়েদের কোনো ক্ষতি হলে তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
তুমি অযথা তো চিন্তা করো না তো, ওরা এখনো অনেক ছোট তাই এমন করে, আর একটু বড় হলে দেখবে আর এমন করবে না।
আবু, ওই বৃদ্ধ মহিলা যে তালের কথা বলে গেল সেটা কি করবি? কিছু তো বললি না।
সেটা নিয়েই ভাবছি আমি, কি করা যায় বলতো?
মা অথবা দাদিকে যদি এই কথা বলি তারা একটুও বিশ্বাস করবে না, আর আমাদের যেতেও দেবে না।
সে ভুল একেবারেই করা যাবে না। তার চেয়ে ভালো আমরা দুজন দুপুরে তালপুকুর পাড়ে গিয়ে তাল নিয়ে আসবো। মা বাবা দাদি সবাই তখন ঘুমাবি, তাল নিয়ে এসে তারপর বলবো সব কথা, তখন আর আমাদের কেউ কিছু বলতে পারবে না।
বেশ, তবে তাই হবে।
কই দোলা, নয়ন, আয় ভাত খাবো সবাই একসাথে।
এই তো দাদি, আমরা চলে এসেছি। খাওয়া হয়েছে, এবার একটু শুয়ে দুজন ঘুমা।
না মা, আমি ঘুমাতে পারবো না, স্কুল থেকে অনেক বাড়ির কাজ দিয়েছে, আমার সেগুলো লিখতে হবে। এখন না লিখলে রাতে লিখে শেষ করতে পারবো না।
আমারও পড়া আছে মা, তোমরা ঘুমাও। ঠিক আছে। ভাই, সবাই ঘুমিয়ে পড়েছি, চল আমরা এবার তালপুকুরে যাই।
তাড়াতাড়ি চল, বাবা মা একবার উঠে গেলে তখন আর আমরা যেতে পারবো না।
আস্তে আস্তে দরজা খুলে চল, একদম শব্দ করবি না কিন্তু।
তারা চুপি চুপি পা টিপে টিপে বাইরে বের হয়ে তালপুকুরে চলে যায়। শাকচুন্নিও তালগাছেই বসেছিল।
আরে ওই তো পিচ্চি দুটো চলে এসেছে। আমার বুদ্ধিটা খুব ভালো কাজে লেগেছে। এই দুপুরে আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না, দারুণ সুযোগ। দেখ ভাই, সত্যি এখানে অনেক তাল পড়ে আছে। না জানি আরো কত তাল এই পুকুরের পানিতে পড়ে গেছে।
সে যা গেছে গেছে, এখন চল আমরা চার পাঁচটা যা পারি নিয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ তাই করি চল। কে পিচ্চিরা, তোদের এত বড় সাহস, তোরা আমার তাল গাছের তাল নিতে এসেছিস? জানিস না এই তাল আমি কাউকে দিই না, আর কেউ লোভে পড়ে এই তাল নিতে এলে আমি তাকেই রেখে দিই। ওরে বাবারে, এ আমি কাকে দেখতে পাচ্ছি?
বিশ্বাস করুন, আমরা ইচ্ছে করে এই তাল নিতে আসিনি। একজন বৃদ্ধা বলেছিলেন এই তাল নিলে কিছুই হবে না, তার কথা শুনে আমরা এসেছি। আমাদের দয়া করে যেতে দিন।
কোন বৃদ্ধা বলেছিল? এই বৃদ্ধা নাকি?
তার মানে আপনি নিজের রূপ পরিবর্তন করে আমাদের এখানে এনেছেন ধরার জন্য?
হ্যাঁ, আর এখন আমি তোদের দুজনকে ওই তাল গাছের মাথায় নিয়ে জাদু করে আটকে রাখবো। ভাই, এর সাথে কথা বলে কোনো লাভ নেই, উল্টো আমাদের আরো মরতে হবে। হাতের তাল ফেলে দিয়ে দৌড়ে পালা। দৌড়ে কোথায় পালাবি? আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না।
শাকচুন্নি তার হাত লম্বা করে দোলাদের দিকে বাড়িয়ে দেয়। তখনই মসজিদের ইমাম সাহেব তাদের সামনে চলে আসে। সাথে সাথে শাকচুন্নি তালগাছে উঠে যায়।
কি হয়েছে, তোমরা এভাবে দৌড়াচ্ছ কেন?
ইমাম সাহেব, আমরা ওই তাল পুকুরে তাল নিতে গিয়েছিলাম, আর শাকচুন্নি আমাদের মেরে ফেলতে চেয়েছিল। তার হাত থেকে বাঁচতেই আমরা এভাবে দৌড়াচ্ছি।
কি বলছো এসব? তোমরা জানো না এখানে আসা মানা আছে? বাড়ি চলো তোমাদের।
ইমাম সাহেব, দয়া করে মা বাবাকে কিছু বলবেন না, তাহলে তারা অনেক রাগ করবে।
সে দেখা যাবে, আগে বাড়ি চলো আর সব কথা আমাকে খুলে বলো।
নয়ন আর দোলা সব কথা বলতে বলতে বাড়ি আসে।
বাবা, ইমাম সাহেব এসেছেন, বাইরে এসো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনি আমার বাড়িতে? ঘরে আসুন। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে একটা কথা বলতে এসেছি, তার আগে বলুন, আমার কথা শুনে ওদের সাথে রাগ করবেন না আপনি। ঠিক আছে বলুন। আসলে দোষটা আমারই, আমি যদি সত্যটা ওদের আগে বলতাম তাহলে আরো ওরা এমন করতো না। কি হয়েছে?
নয়নের বাবা এবার তার সাথে ঘটে যাওয়া ঘটনা সবাইকে বলে।
এত বড় ঘটনা ঘটেছে আর তুমি আমাদের কিছুই বললে না।
খুব বড় ভুল হয়ে গেছে, সেটা আমি এখন বুঝতে পারছি।
ওই শাকচুনির উপদ্রব দেখছি দিন দিন বেড়েই চলছে। এভাবে আমাদের হাত গুড়িয়ে থাকা আর চলবে না, এবার আমাদের কিছু করতে হবে। কি করবো আমরা? আসলে এই শাকচুনির শক্তির সাথে আমরা পারবো না, তাই বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তুমি গ্রামের সবাইকে ডেকে নিয়ে তালপুকুরে চলো, বাদবাকি কাজ আমি করব।
কে হলো এটা? হঠাৎ গ্রামের সবাই এখানে এলো কেন? এর আগে তো কখনো এভাবে সবাই এখানে আসেনি।
শাকচুন্নি, এই শাকচুন্নি, সামনে আয় বলছি।
এই ইমাম আবার আমাকে কেন ডাকছে? কি হচ্ছে এসব আমার সাথে? না না, আমিও সামনে যাব না। সবাই মিলে আমার কি ক্ষতি করে বলা যায় না।
আমি খুব ভালো করে জানি তুই এখানেই আছিস আর আমার সব কথা শুনতেও পাচ্ছিস, তাই ভালো ভালো বলছি, নিজের ক্ষতি না চাইলে এখনই আমার সামনে আয়।
এই লোক তো দেখছি সব জানে। যদি আমি না যাই তাহলে হয়তো সত্যি আমার ক্ষতি করবে।
কি হলো, তাড়াতাড়ি আয় বলছি।
এই তো চলে এসেছি, বল কি বলবি?
তুই অনেকদিন এখানে থেকেছিস, তোর আর এখানে থাকা চলবে না।
কেন কেন থাকবো না আমি এখানে? বছরের পর বছর আমি এখানে থাকি, এটা আমার জায়গা। এই জায়গা ছেড়ে আমি কোথাও যাব না।
যেতে তোকে হবেই, কারণ মানুষ আর শাকচুন্নি কখনো পাশাপাশি বসবাস করতে পারে না। এই গ্রামে এখন অনেক মানুষ হয়েছে, তাদের সব জায়গায় যাওয়ার প্রয়োজন হয়, তাই তুই আর এখানে থাকতে পারবি না। আর যদি আমার কথা না শুনিস তাহলে বড় হুজুর ডেকে তোকে বোতলে বন্দি করবো আমরা।
ওরে বাবা, বোতলবন্দি! আমার বাবাও তো আজ কত বছর হয়ে গেল নদীতে বোতলবন্দি হয়ে আছে। আমার এদের কথা শুনতে হবে, তা না হলে এরাও আমার একই অবস্থা করবে। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
বল কি শর্ত?
এই তাল গাছগুলোর সব তাল আজ গ্রামের সবাই বাড়ি নিয়ে যাবে, তারপর সবাই তাল পিঠা বানাবে, আর সব বাড়ি থেকে আমার জন্য বিশটা করে তাল পিঠায় গাছের নিচে রেখে যেতে হবে।
বেশ, তবে তাই হবে।
ঠিক আছে, আমি নিজেই তাল পেড়ে দিচ্ছি। শাকচুনি নিজেই সব তাল পেড়ে নিচে নিয়ে আসি। সবাই খুশি মনে তাল নিয়ে বাড়ি যায় আর পিঠা বানানো শুরু করে। যাক, ওদের আশাও পূরণ হলো, আর এই গ্রামের একটা বড় সমস্যাও সমাধান হয়ে গেল।
এত কথা না বলে তাড়াতাড়ি পিঠা দাও, সুগন্ধ আমি আর সহ্য করতে পারছি না।
আর শাকচুনির ভাগের গুলো আমাকে দাও, আমি নিয়ে রেখে আসি।
দিচ্ছি। দেখেছেন মা, সব বাড়িতে যেন আজ ঈদ লেগেছে। সবাই কি সুন্দর তালের পিঠা বানাচ্ছে, এ যেন তালের পিঠার এক উৎসব শুরু হয়েছে। হ্যাঁ বৌমা, চারদিকে তালের গন্ধে কেমন মৌ মৌ করছে। এই নাও, এগুলো নিয়ে রেখে এসো।
যাক, চলে যাওয়ার আগে বেশ মন ভরে তালের পিঠা খেয়ে নেই। খাওয়া শেষ, এবার আমি চলি।
এরপর থেকে প্রতি বছর সেদিন তালপুকুরের তাল পেড়ে সবাই তালের পিঠা উৎসব করে।